বিএনপির নেতাকর্মীর মুখে জয় বাংলা স্লোগান।
জয় বাংলা, তারেক রহমান জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শেখ হাসিনা জিন্দাবাদ।
বিএনপির এক কর্মীর থেকে মাইক ছিনিয়ে নিল বিএনপির আরেক নেতা।
মুজিবীয় শুভেচ্ছা অভিনন্দন জানাই সবাই আমার।
কারণ এত সময় তো মানুষের নাই ভাই বক্তব্য দেওয়ার, এটা বুঝতে হবে আপনাদের।
জয়
স্টেজের মধ্যে ভরপুর মানুষের আগমন, এরই মাঝে হঠাৎ করে জয় বাংলা স্লোগান দিয়ে দিল। ইজ্জত নিজের খায় নাই, পুরো দলেরটা খাইছে।
তারেক রহমান হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে। জয় বাংলা, জয় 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 হোক।
এই বৃদ্ধ লোকটি তার জন্মের পর থেকে এই পর্যন্ত ধানের শীষ করে এসেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি ছিল তার ভালোবাসা এবং বেগম খালেদা জিয়ার প্রতি ছিল তার সম্মান। এই জন্য শত বাধার পরও তার মুখ থেকে জয় বাংলার স্লোগান।
জয় বাংলা,
জয় বাংলা। 17 বছর জেল খেটেছে, জমি বাড়ি গাড়ি সব বিক্রি করে মামলাগুলো খারিজ করেছে। এরপর স্বাধীনতা পেয়ে হাতের মধ্যে মাইকটা নেওয়া মাত্রই
রহমানের আদর্শে জয় বাংলা, জয় বাংলা,
মুখে এইভাবে জয় বাংলার স্লোগান, তবে দুঃখের বিষয়, ব্যানার দিকে তাকিয়ে তাকিয়ে তিনি পড়তে চেয়েছিল বারবার, তবে পড়তে পারেনি একবার।
জয় বাংলা।
স্কুল কলেজ ভার্সিটি সব বাদ দিয়ে দুইটা সিংহারার নেশায় ঘুরেছিল জয় বাংলার স্লোগানে। আর আজ যখন সেই নৌকার পতন হলো, তখন আসলো ধানের শীষে।
আমি কিন্তু আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি,
একজন আওয়ামী লীগের সংগ্রামী সৈনিক। তিনি 17টি বছর একই জায়গায় দাঁড়িয়ে নৌকার পক্ষে মানুষের কাছে ভোট চেয়েছিলেন।
এই ওয়ার্ডে এই বাড়িতে বসে নৌকার ভোট চেয়েছিলাম।
জুলাই আন্দোলনের পরে যখন নৌকা খুঁজে পাচ্ছিল না, তখন তিনি ধানের শীষের জন্য সেই একই জায়গায় দাঁড়িয়ে ভোট চাচ্ছে।
আজকে এই ওয়ার্ডে বসে আজকে আপনাদের কাছে ধানের শীষে ভোট চাইছি।
এরকম নেতাদেরকে স্মরণ করা প্রয়োজন প্রজন্মের পর প্রজন্ম।
আমরা যারা আছি অবশ্যই আমরা ধানের শীষে সবাই ভোট দেবো।
একজন স্লোগান দিচ্ছে জিয়া তোমায় মনে পড়ে, অন্যদিকে একটি বাচ্চা বারবার বলছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জিয়া তোমায় মনে পড়ে,
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলার প্রতি তাদের মন থেকে যে ভালোবাসা, সেটা চাইলেই আপনি মুছতে পারবেন না। আর যখন মুছতে পারেন নাই, তখন তাদেরকে আপনাদের দলের মধ্যে অন্তর্ভুক্ত করলেন। মিছিলের মধ্যে জনসংখ্যা বৃদ্ধির জন্য এই সকল মানুষগুলোকে যখনই আপনারা আমন্ত্রণ করলেন, মনে রাখেন সেদিন থেকে জনগণের মন থেকে আপনারা উঠে গেলেন।
শুভ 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 দিন।
এবার নির্বাচনে bnp ফেল করবে না,
যে bnp এই এলাকায় ফেল করবে না মহিষা,
কারণ জয় বাংলা জয় বঙ্গবন্ধু যে বলেছিল সে একটা সময় আওয়ামী লীগ করতো, আজ তিনি bnp করছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এতে করে বোঝা যাচ্ছে দলবল নির্বিশেষে সবাই জয় বাংলার লোক।
আমি কি স্লোগান দিব? আমি জয় বাংলার লোক, আমি জিয়া সৈনিক না।
একজন জয় বাংলার সৈনিকও এখন চা পানি আর খরচের টাকার জন্য এসেছে বিএনপির প্রোগ্রামে।
বলছে চা পানির টাকা এমনি খরচের টাকা দিবে।
ভাই, আমি আপনাদেরকে নিয়ে সমালোচনা করতে আসি নাই, আপনাদের ভুলগুলো শুধু আপনাদের চোখে তুলে ধরলাম। এই ভুল যদি করেন একবার, তাহলে মারা খাবেন বারবার।
সময়ের সাথে সাথে আমিও পাল্টে গেছি।
সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তন হয়, তবে মানুষের আদর্শ যে পরিবর্তন হয় এইটা আমি জানতাম না।
গত বছর আছিলাম আমি আওয়ামী লীগ, এই একই জায়গায়, এবছর আমি bnp. ব্যাপারটা বুঝতে হবে না, সময়ের সাথে সাথে আমিও পাল্টে গেছি।
বিএনপির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
মানে ইজ্জত রাখলো। এই যে এখানে যে বললো আওয়ামী লীগের অ্যাকশনও ডাইরেক্ট অ্যাকশন, ভাই এদের কি স্টেজ থেকে নামান্ত ভাই, আর এদের সহ্য হচ্ছে না। স্লোগানটি শুনতে ভালোই লেগেছিল, তবে মাঝখানে যে তারা হঠাৎ করে বলে দিয়েছিল ছাত্রলীগের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, এই কথাটি হয়তো আপনারা অনেকে শোনেন নাই, তাই সাথে সাথে আবার পরিবর্তন করে বলে ফেললো ছাত্র দলের অ্যাকশন। দেখেন ভাই, লীগ থেকে দলে আসার, দল থেকে লিগে যাওয়া, এরা কিন্তু সবাই আপন ভাইয়ের মতো। যেমন ছোট ভাই করে আওয়ামী লীগ আর বড় ভাই করে bnp, আর তার বাবা করে জামায়াত ইসলাম। মানে একটি পরিবারে যখন তিনজন তিনটি দলের মধ্যে যুক্ত থাকে, তখন যেই দলের ক্ষমতায় আসুক না কেন তারাই এলাকার পাতি নেতা। আমার কাছে একটি জিনিস ভালো লেগেছে, তিনি ভুল করে যে জিব্বার মধ্যে এমন জোরে কামড়টা দিয়েছে যে কামড়ের কারণে 3 দিন পর্যন্ত ভাত খাইতে পারে নাই। এইভাবে যদি শেখ হাসিনা একবার বলতো আমার ভুল হয়েছে, তাহলে আজ তার পতন হইতো না।
বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। জয় বাংলা।
দেখেন স্টেজের মধ্যে যখন মুরব্বী সিনিয়র নেতারা বাংলাদেশ জিন্দাবাদ বলতে গিয়ে জয় বাংলার স্লোগান দিয়ে ফেলে, তখন জিনিসটা শুনতে অনেকটাই বিশ্রী লাগে, দুঃখজনক, আপত্তিজনক, লজ্জাজনক। আরো কোনো জনক থাকলে সেটাও বলে দিয়েন।
শুধুমাত্র যারা জাতির জনক বঙ্গবন্ধু।
বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir যখন বক্তব্য দিচ্ছিল, পিছন থেকে হঠাৎ করে একজন এসে এইভাবে জয় বাংলা স্লোগান দিয়ে দৌড়ে পালিয়ে যায়। কোনোভাবে Mirza Fakhrul Islam Alamgir তাকে খুঁজে পাচ্ছিল না।
অনেকে জিজ্ঞেস করে যে আপনি তো আওয়ামী লীগ করতেন, এখন bnp তে কেন আসেন? এখন তো আওয়ামী লীগের কেউ নাই, আওয়ামী লীগ সব মুজিব কোট আমার ঘরে আয়রন করা আছে। যদি কালকে আওয়ামী লীগ আসে আবার আওয়ামী লীগই যাবো। এখন তো আওয়ামী লীগ নাই, এখন আমরা তো এক জায়গায় ভোট দিতে হবে, ভোট তো এক জায়গায় দিতে, ঘরে বসে থাকলে তো চলবে না।
মুজিব কোট আয়রন করা আছে, আওয়ামী লীগ আসলেই সেটা আবার পরে নিব, এইভাবেই কথা বলতে নিয়েছিল বিএনপির প্রচার প্রচারণা চালানোর সময় এক নেতা।
আজকে যদি আপনাদের ছেলে মেয়ে ভাই বোন যদি চাকরির দরকার পড়ে, এটা কিন্তু এমপির bnp এমপি ডিও লেটার লাগবে। স্বতন্ত্র ডিও লেটার দিয়ে কিন্তু আপনার ছেলে মেয়ের চাকরি হবে না। সঙ্গত কারণেই যারা আজকে স্বতন্ত্র করতেছেন, একবার নিজের বিবেকের কাছে একবার জিজ্ঞাসা করেন, এই লোকটা কি না পাইছে, দল থেকে কি না দিছে আমরা।
আপনাদেরকে বিজির ছাড়াই এখন একটি পরামর্শ দিই, একটু কান পেতে শোনেন ভাই। আজকে যারা আওয়ামী লীগ থেকে এসে bnp, ncp, জামায়াত ইসলাম যা কিছুই করছেন না কেন, মনে রাখেন নির্বাচনের আগে আপনি গিয়ে করছেন আর নির্বাচনটা শেষ হলে তারা এসে আপনাকে করবে। এইটা একদম সোদে আসলে মিলায় নিয়ে।
আমাদের তখন তখন চুপচাপ নাকি, তখন ভয় দিয়ে পাথা সব করে দিত, তখন কিছু করে না। আর ইউনূস সরকারের বোধহয় পাইয়া ফেললা চলে গেল। কদিন বেরিয়েছো ঢাকা শহরে আওয়ামী লীগ সময় তখন আর পারো না, তখন ঠ্যাং ভাঙ্গা দিছে।
আজকে জয় বাংলা থেকে এসে আপনারা bnp ঢুকে গিয়েছেন, আপনারা জামায়াত ইসলামে ঢুকে গিয়েছেন, আপনারা এনসিপিতে ঢুকে গিয়েছেন, আপনারা অন্যান্য দলে ঢুকে গিয়েছেন। তবে আজ যদি এইটা না করে আপনারা প্রবাসের মধ্যে পাড়ি জমাতেন বা একটা ভালো ব্যবসা বাণিজ্য ধরে নিতেন, তাহলে আপনাদের ভবিষ্যৎটা সুন্দর হইতো। কারণ শেখ হাসিনার পতনের আগে কিন্তু প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করে দিয়েছিল, আর যার কারণে খুব দ্রুত এই সরকারের পতন হয়। আজ যদি আওয়ামী লীগের সকল সদস্যরা প্রবাসের মধ্যে পাড়ি জমাতো, একটা সময় তারাও রেমিটেন্স যোদ্ধা হতো, এবং তারা যদি তখন রেমিটেন্স শাটডাউন করে দিত তাহলে যেই সরকারই থাকুক না কেন তারও পতন হইতো। তবে সেই বুদ্ধিমানের কাজটা কিন্তু আপনারা করেন নাই। আপনারা দেশের মধ্যেই রয়েছেন, আপনাদেরকে ভুলভাল বুঝাইছে যে ভাই ভোটটা আমাকে দেন, আমি আপনাকে দেখে রাখতেছি। ততক্ষণ তারা আপনাকে দেখে রাখবে যতক্ষণ পর্যন্ত আপনি ভোটটা না দিচ্ছেন। ভোট দেওয়া শেষ, খোদা হাফেজ।
তো আমরা আসছি একজন এতিমের পক্ষ থেকে, তারেক রহমান। মা নাই, বাপ নাই, বাবা নাই, ভাই নাই, এই দুনিয়ায় এক আল্লাহ আর এই জনগণ ছাড়া ওনার কেউ নাই।
আজ হয়তোবা আমার কথা শুনতে আপনাদের কাছে খারাপ লাগতেছে, তবে একটা সময় আসবে তখন বলবেন সায়েম ভাই সত্যি কথা বলেছিল, তখন যদি শুনতাম আজ আমি প্রবাসী থাকতাম। তবে বাস্তবতার নির্মম পরিহাস, সবাই তো আর প্রবাসের মধ্যে পাড়ি জমাইতে পারে না। যারা মানুষের টাকা ভোগ করে খাইছে তারা আজ ঠিকই প্রবাসে আছে, তবে যারা ওই যে এলাকার পাতি নেতা টেতা ছিল 2-4 টাকা খাইছে, তারা তো আর প্রবাসে যাওয়ার মতো অর্থ উপার্জন করতে পারে নাই, তাই তারা এখন পর্যন্ত দেশের মাটিতে রয়ে গেছে। কপাল পোড়ার দল, এরা যেই আসুক না কেন সেই দলের লাথি গুতা খাবে। তা আপনাদেরকে বলি ভাই, ব্যবসা বাণিজ্য করে খান, চাকরি বাকরি করে খান, সবাই রাজনীতিতে ঢুকেন না। এই রাজনীতি মানুষের জীবন কেড়ে নেয়। 24-এ আন্দোলনের পরে আমরা কখনো চিন্তাও করি নাই যে ওসমান হাদির মতো মানুষের জীবন যাবে, জীবন যাবে মুসাব্বিরের মতো মানুষের জীবনে। এইভাবে প্রতিনিয়তই কারো না কারো জীবন যাচ্ছে শুধুমাত্র এই রাজনীতির কবলে পড়ে। আবারও বলছি, বিনীত অনুরোধ করে ভাই, রাজনীতির মধ্যে যায়েন না, এতে করে আপনি ভালো থাকবেন, থাকবে ভালো আপনার পরিবার। বাংলাদেশের ইতিহাসে হয়তোবা এইটাই নজিরবিহীন কোনো ঘটনা বা ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে, যেখানে একজন রিকশাওয়ালার সাথে হাত মিলাচ্ছিলেন একটি দলের প্রধান চেয়ারম্যান। সেরকম একজন মানুষ এরকম অসংখ্য রিকশাওয়ালাদেরকে সাথে নিয়ে মতবিনিময় সভার আয়োজন করেছে। এই দৃশ্যটি আমাদের প্রত্যেকের হৃদয় ছুঁয়ে দিয়েছে। হয়তোবা এই জন্যই অসংখ্য মানুষ জনাব তারেক রহমানকে ভোট দিয়ে নির্বাচিত করতে চাইবে। এভাবেই হয়তোবা পরিবর্তন হবে আমাদের এই সোনার বাংলাদেশ।